এই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে কখনো দুঃখ, কখনো বেদনা, কখনো আনন্দ, কখনো বন্ধুরা আমার অশান্তি আসবেই। একজন মানুষ তার জীবনে যদি কখনো আনন্দ পায়, তখন বন্ধুরা আমার এই জাতীয় লোকগুলি হাসি দিবেই। কিন্তু হাসি দিতে গেলেও ইসলাম মুসলিমদেরকে হাসি দেওয়ার পদ্ধতি বলে দিয়েছে। তাফসীরের কিতাব খুলে দেখেন, আমরা যে হাসাহাসি করি এটা তিন প্রকারের লেখা হয়েছে। এক প্রকারের হাসিকে বলা হয় তাবাসসুম, আর এক প্রকারের হাসিকে বলা হয় জেহেক, আর এক প্রকারের হাসিকে বলা হয় কাহকাহা। সহজে বুঝবার জন্য বলি, একটা হলো মুস্কি হাসি, আর একটা হলো অট্ট হাসি, আর একটা হলো এই দুইটার মাঝামাঝি। শরীয়ত আমাদেরকে কি বলেছেন? ইসলাম আমাদেরকে বলেছেন, তোমার জীবনে যখন আনন্দ পায় তখন তুমি তো হাসবেই, তবে তুমি যদি মুস্কি হাসি দিতে পারো তাহলে তোমার আমল নামায় নেকি দেওয়া হবে, আনন্দ প্রকাশ হবে, আমল নামায় নেকি জমা হবে। কারণ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যাক্সিমাম সময় মুস্কি হাসি দিতেন। এমনকি নবীজি জীবনে যত মানুষের সঙ্গে সালাম মুসাফা করেছেন, পয়গম্বর কোনো একটা টাইম মুস্কি হাসি ছাড়া সালাম মুসাফা করেন নাই। নবীজির এক সাহাবী বলেন, আমার জীবনে নবীজির সাথে যতবার মুসাফা করেছি, নবীজি মুস্কি হাসি দিয়ে সালাম দিতেন, মুসাফা করতেন। সালাম সুন্নত, মুসাফাহা সুন্নত, মুস্কি হাসি দেওয়া আলাদা আর একটা সুন্নত। কোন মানুষের আনন্দ যদি এর চাইতে আরো বেড়ে যায়, মুস্কি হাসি দিয়ে সে তার আনন্দকে প্রকাশ করা তার জন্য কঠিন, তাহলে বন্ধুরা আমার তাকে অনুমতি দেওয়া হয়েছে, তুমি তাহলে জেহেক হাসো, মুস্কির চাইতে একটু বাড়ায়া দিয়ে আওয়াজ করে হাসি করো। কিন্তু আর এক প্রকারের হাসি আছে যেটাকে কাহকাহা বলা হয় আরবিতে, আমরা যেটা অট্ট হাসি বলে চিনি। এই হাসি দেওয়ার অনুমতি বন্ধুরা আমার আমাদেরকে দেওয়া হয় নাই। বিশেষ করে মুসলিম নারীদের জন্য অট্ট হাসি দেওয়ার কোনো রকমের পারমিশন নাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বর্তমান সমাজের মুসলিম নারীদের শুরুই হয় হলো হাসি দেওয়ার 3 নাম্বার থেকে। মুসলিম নারীদের হাসির আওয়াজ কত দূর দূর পর্যন্ত যায়। এই তো কয়েকদিন আগে ঢাকা থেকে কক্সবাজারের দিকে যাচ্ছি মহেশখালীর একটা প্রোগ্রামে, তো ওই বিমানের ভিতরে তখন তো এক 15,000 ফিট উপরে যাচ্ছে, বিমানের ভিতরে একটা গ্রুপ, তারা মেয়ে এবং ছেলে, এরা ছিল ইসের ভিতরে, কক্সবাজার থেকে মনে হয় ঢাকা আসার পথে হবে, দুইটার এক পথে। ওখানে যুবক যুবতীরা বসা ছিল, এদের হাসাহাসির চোটে অন্যদের কষ্ট হচ্ছিল। একটা পর্যায়ে আমাদের বাম পাশের এক ভদ্রলোক যে ওদের কাছাকাছি বসেছে, সে একটা পর্যায়ে এই কি বলে এক সিগন্যাল দিল, পরে বিমান ক্রু সামনের দিকে আগে আসলো, বলল যে ভাই ওনাদেরকে একটু শান্ত হতে বলেন, এখানে শুধু ওনারা না আরো প্যাসেঞ্জার আছে। হাসাহাসি যদি করতেই মনে চায় এত, তাহলে তারা একটা বিমান রিজার্ভ নিয়ে আসতো, হাসাহাসি আরো কিছু করতো, আর একজনের সমস্যা হতো না। আমরাও তো এখানকার প্যাসেঞ্জার, একটু শান্ত হতে বলেন। মুসলিম নারীদের হাসার আওয়াজ কত দূর পর্যন্ত যায়, অথচ অট্টহাসি কত বড়, এটা বুঝবার জন্য শরীয়তের একটা ফেকার মাসআলা আপনাদেরকে বলি, তাহলে বুঝবেন অট্টহাসিটা আমাদের জন্য মানায় না। আপনারা বলেন তো দেখি, আমরা কেউ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, হঠাৎ করে নামাজের ভিতরেই দেখলাম 20 বছরের পুরাতন সেই বন্ধু যাকে নিয়ে একসঙ্গে ঘুমাইতাম, ও লন্ডনে গিয়েছিল, হঠাৎ দেখতেছি ও সামনে দিয়ে যাচ্ছে। এখন আমি তো নামাজে, নামাজ শেষ করতে করতে ও তো চলে যাবে। এজন্য আমি যদি নামাজের ভিতরে বলি আসসালামু আলাইকুম দোস্ত, তুই একটু অপেক্ষা কর, আমি নামাজটা শেষ করি, তাহলে কি নামাজ শেষ করা লাগবে না শেষ হয়ে গেছে? আর একটু জোরে বলেন, নামাজ শেষ হয়ে গেছে। ওর নামাজটা শেষ হয়েছে, ওযুও কি শেষ হয়ে গেছে? না, ওযু শেষ হয় নাই। কিন্তু অন্য কোনো একজন ব্যক্তি নামাজের ভিতরে দাঁড়িয়ে নামাজরত অবস্থায় কারো কোনো অবস্থা দেখে অট্ট হাসি দিল, কাহ কাহ করে হাসি দিল, বলেন তো দেখি এখন কি তার নামাজ আছে না গেছে? শুধু নামাজ গেছে না আরো কিছু গেছে? আরো একটু জোরে বলেন। এই যে দেখেন, আপনারাই বলতেছেন অট্ট হাসি দিলে শুধু নামাজ নষ্ট হয় না, অজুও নষ্ট হয়। খুব ভালো করে বুঝবেন, আর একজনের সাথে কথা বললাম, তারপরে আমার অজু নষ্ট হলো না, আর অট্টহাসি দিলাম, নামাজ তো গেল গেল, অজুটাও গেল। এই অট্টহাসি পুরুষদের জন্য মুনাসিব না, নারীদের জন্য তো পারমিশনই নাই। খুব যদি আনন্দ হয় হাসো, স্বাভাবিক আওয়াজ করে হাসো। অট্টহাসি দেওয়া এটা কখনোই কারো জন্য মুনাসিব না। ইসলাম আমাকে হাসি দিতে গেলে পদ্ধতি আমাকে দিয়েছে, হাসির নীতি বর্ণনা করেছে। আবার কারো উপরে যদি এমন দুঃখ বেদনা চেপে আসে, আসমান জমিন তার উপরে ভেঙ্গে পড়েছে। ধরে নেন কোনো একজন নারী, বাবা নাই মা নাই, আপন ভাই বোন বলতে কেউ নাই, চাচারাও নাই। গ্রামের কোনো মানুষ তাকে লালন করে একটা ছেলের হাতে উঠাইয়া দিয়েছে। ছেলেটা তাকে খুব মোহাব্বত করে, তার স্বামী, তার হাজবেন্ড, ওরও বাবা মা নাই, ওরও ভাই নাই, তবে ছেলে খুব কর্মঠ, খুব সুন্দর জীবন চলতেছিল। মাত্র তিনটা বাচ্চা জন্ম নিছে, তিনটাই মেয়ে। সর্বোচ্চ বাচ্চা 5 বছর বয়স, ছোট বাচ্চাটা এখনো কোলের ভিতরে। হঠাৎ করে এই স্বামীটা যদি মারা যায়, এই মেয়ের উপরে কি পরিমাণে মুসিবত চাপলো বলেন? যার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, চাচা নাই, ফুপি নাই, যার সাথে বিয়ে হয়েছে তারও কেউ নাই, ওরাই শুধু সিঙ্গেল সিঙ্গেল জীবন চলতেছিল। এমতো অবস্থায় ঘরের ভিতরে জন্ম নিল তিনটা কন্যা সন্তান। ঠিক সেই মুহূর্তে স্বামীটা মারা গেল। এই মেয়ের উপরে সাত আসমান জমিন ভেঙ্গে পড়লে যেমন মুসিবত, তার চাইতে কম না। এরপরেও এত মুসিবতের ভিতরে পড়েও শরীয়ত অপশন দিয়েছে, তুমি কান্না করতে পারবা, চোখের থেকে পানি ঝরাইতে পারবা, হালকা আওয়াজও করতে পারবা, কিন্তু কান্না করতে গিয়ে বিলাপ করার পারমিশন, এর চাইতে বড় কোনো মুসিবত যদি তোমার ঘাড়ের উপরে চাপে, বিলাপ করার অনুমতি নাই। মুসলমান ভাইরারে আমার, ভালো করে বুঝবেন। তাহলে আমার ইসলাম তো আমাকে হাসি করার পদ্ধতি দিল, আমার ইসলাম আমাকে কান্না করার পদ্ধতি দিল। এই পৃথিবীর যত বড় মানুষই হোক না কেন, প্রতিটি মানুষ তো বন্ধুরা আমার জমিনের ভিতরে কিছু টাইম পায়চারি করতেই হয়, না হয় নিজের ঘরের ভিতরে, না হয় নিজের বাড়ির আঙ্গিনাতে, না হয় সকালবেলায় বন্ধুরা আমার ডায়াবেটিক্সের হাঁটার জন্য পায়চারি করা লাগে, অথবা অন্য কোনো প্রয়োজনে। আমি আর আপনি জমিনের ভিতরে যখন পায়চারি করব, হাঁটবোটা কোন পদ্ধতিতে, এই পদ্ধতির কথাও আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। খবরদার পৃথিবীর যুবক, তোমার যতই বড় জীবন যৌবন বাহার দক্ষতা ক্ষমতা আর যত বড় পাওয়ার পার্টির লোকই তুমি হও না কেন, জমিনের উপরে চলতে কখনো অহমিকার সঙ্গে দম্ভ দেখায়া চলতে পারবা না, হাঁটতে পারবা না। কেন আজকে তুমি জমিনের পিঠের উপরে আছো, সেদিন বেশি দূর নয় যেদিন তোমাকেও একদিন তিন কাপড়ে পেঁচিয়ে জমিনের পেটের ভিতরে ঢুকায় দেওয়া হবে। জমিনের পিঠের উপরে থাকতে তুমি যদি রব্বে করিমের আইনকে লঙ্ঘন করেছো, তাহলে জমিনের পেটের ভিতরে ঢুকাইতেই জমিন তোমাকে আর খাতির করবে না।
তাহলে চলবো কেমনে? কোরআনে হাকিমে আল্লাহ তাও বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই পৃথিবীতে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যারা হবে, ইবাদুর রহমান যারা হবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন এরা জমিনের উপরে অত্যন্ত বিনয়ের সঙ্গে চলে। কোরআনে হাকিমের অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। জমিনের ভিতরে মুমিন যুবকেরা চলবে কেমনে, পুরুষেরা চলবে কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তোমার চোখটাকে নিম্নগামী করে চলো। আপনারা শুনলে অবাক হবেন, এখনো বাংলাদেশে এমনও বুজুর্গ আছে যেই বুজুর্গ জীবনের শুরু থেকেই মাথাকে নিম্নগামী করে, চোখটাকে নিম্নগামী করে চলতে চলতে নিজের ঘাটটা পর্যন্ত বন্ধুরা আমার এখনো পর্যন্ত বাঁকা হয়ে আছে। এমন লোক অনেক আছে, বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, নম্রতার সাথে জমিনের উপরে চলবে। এটা ইসলাম মুসলিমকে দিক নির্দেশনা দিয়েছে। আমি এখন আপনাদের কাছে জানতে চাই, যেই ইসলাম আমাকে ওয়াশরুমে যাওয়ার পদ্ধতি শিখাইল, যেই ইসলাম আমাকে গোসল করার পদ্ধতি শিখাইল, যেই ইসলাম আমাকে খানা খাওয়ার পদ্ধতি শিখাইল, যেই ইসলাম আমাকে বেডরুমে যাওয়ার পদ্ধতি শিখাইল, যেই ইসলাম আমাকে চুল কাটার পদ্ধতি শিখাইল, যেই ইসলাম আমাকে পরনের বঞ্জন আমার পাঞ্জাবি পরার তৈরি করার পদ্ধতি শিখাইল, যেই ইসলাম আমার দেহটাকে ডেকোরেশন করার পদ্ধতি শিখাইল, সেই ইসলাম রাষ্ট্রটাকে সাজাবার কোনো পদ্ধতি কি দেয় নাই? যে ইসলাম আমার বডি, আমার ঘর, আমার ফ্যামিলিকে সুন্দর করে সাজাবার নীতি দিল, সে ইসলাম কি অর্থের নীতি দেয় নাই? সে ইসলাম কি সমাজ পরিচালনার নীতি দেয় নাই? সে ইসলাম কি রাজনীতি দেয় নাই? সে ইসলাম কি রাষ্ট্র পরিচালনার নীতি দেয় নাই? সঙ্গত কারণেই মনে রাখতে হবে, কেউ যদি বলে আমি মুমিন, তাহলে তাকে এ কথা মানতেই হবে, বিশ্বাস করতেই হবে। Islam is complete code of life. ইসলাম আমার পূর্ণাঙ্গ জীবন বিধান। এখানে অর্থনীতি আছে, এখানে সমাজনীতি আছে, এখানে ফ্যামিলি নীতি আছে, এখানে রাষ্ট্রনীতি আছে, এখানে আন্তর্জাতিক নীতি আছে। সঙ্গত কারণেই কেউ যদি বলে ইসলাম এক জিনিস, কোরআন এক জিনিস, রাজনীতি আর এক জিনিস, আমি মানতে পারতেছি না, সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআনে রাজনীতি নাই এমন কথা বললে আসলে বলতে হবে কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নাই।
কোরআনে রাজনীতি নাই, এ কথাটা সত্য না। এই যেই ব্যক্তি বলবে কোরআনে রাজনীতি নাই, তার দুইটা অবস্থা, হয়তো সে জানে না অথবা জানার পরে মানে না। কথা বলেন না কেন ভাই? হয়তো সে কি করে না, জানে না, তাই বলেছে রাজনীতি নাই, অথবা সে জানে তারপরেও বলেছে মানে কোরআনের রাজনীতি সে মানে না। কেন মানে না এই ব্যাখ্যা আমি দিতে চাই না, সেটা তার কাছে জিজ্ঞেস করেন। তবে সে মানে না, যে কোরআন মানে, যে কোরআনকে বিশ্বাস করে, কোরআনের রাজনীতি করুক আর না করুক, কমপক্ষে তাকে কথার স্বীকৃতি দিতে হবে যে কোরআনে রাজনীতি আছে। যেমন আমার দেশের অনেক মানুষই তো নামাজ পড়ে না, কিন্তু কেউ তো বলে না কোরআনে নামাজ নাই। আমার দেশের অনেক মানুষই তো রোজা রাখে না, কিন্তু এ কথা বলে না যে কোরআনে রোজা নাই। আমার দেশের মানুষ তো অনেকেই যাকাত পাই পাই হিসাব করে দেয় না, কিন্তু এ কথা তো বলে না কোরআনে যাকাতের বিধান নাই। আমার দেশের অনেক মানুষ তো জিহাদ করে না, কিন্তু কেউ তো বলে না কোরআনে জিহাদ নাই। কেন? যে নামাজ না পড়লে কেউ কাফের হয় না, কিন্তু কোরআনে নামাজ নাই বললে আর ঈমান থাকে না। রোজা না রাখলে কেউ বেঈমান হয় না, কিন্তু কোরআনে রোজা নাই বললে আর ঈমান থাকে না। জিহাদ না করলে ঈমান চলে যায় না, কোরআনে জিহাদ নাই বললে আর ঈমান থাকে না।